আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবার চলে আসলাম একটা রিভিউ নিয়ে। আমাদের কাছে একজন বড় ভাই আসছেন তার নোট টেন প্লাস ফোন নিয়ে, যেটা মূলত ডিসপ্লে ইস্যু ছিল। আমরা একটা ওলেড ডিসপ্লে লাগাই দিলাম, সুপার ওলেড যেটাকে বলা হয়। আপনারা সাধারণত সবাই জানেন যে অনেক আগে থেকেই আমরা এগুলোর ওলেড ডিসপ্লেগুলো সেল করে আসতেছি। সো আজকে এই ডিসপ্লেটা লাগানোর পর ভাইয়ের অনুভূতি এবং এটার প্রাইসটা এখন কত আছে সেই বিষয়ে আপনাদের একটা নতুন ধারণা দিব। এখন ওলেড ডিসপ্লের প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একদম বডি ফ্রেম সহ। আপনারা সবাই জানেন এই ডিসপ্লেগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারটা কাজ করে, যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ফিঙ্গার হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আর এই ডিসপ্লেগুলোর সাথে আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। সো চলুন সরাসরি ভাইয়ের সাথে কথা বলি আমরা। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ফোনটা হাতে নেন ভাই। সো আপনি এই ডিসপ্লেটা লাগানোর পর আপনার অনুভূতিটা কিরকম এবং এটার পারফরমেন্সটা কিরকম আপনি দেখতেছেন?
ডিসপ্লে লাগানোর পরে খুব একটা বোঝা যাচ্ছে না যে এটা অরিজিনাল নাকি কপি। আর আপনার কাজ তো একদম নিখুঁত, বোঝা যাচ্ছে না যে ডিসপ্লে চেঞ্জ করা কি করা না।
সেট খোলা হয়েছে কিনা এটাই খুব সন্দেহজনক।
হ্যাঁ, এটা একদম বোঝাই যাচ্ছে না, সুন্দর একদম।
আচ্ছা আচ্ছা,
কাজও আপনি খুব ধীরস্থিরভাবে সুন্দরভাবে করেছেন, আলহামদুলিল্লাহ।
সময় কতক্ষণ লাগছে?
সময় লাগছে আধা ঘন্টারও বেশি সময় লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুশি।
ভাই কোথেকে আসছেন?
আশা করি পরবর্তীতে আসবো আবার।
ইনশাআল্লাহ নাটোর থেকে।
আসছি আমি নাটোর থেকে, শুধু ফোন সার্ভিস করার জন্য আসছি এখানে। ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, বড় ভাই কিন্তু নাটোর থেকে আসছেন আমাদের মাঝে। সো বড় ভাইকে আমরা এক মাসের একটা ওয়ারেন্টি দিয়ে দিয়েছি। সো বড় ভাই কি তার ওয়ারেন্টিটা বুঝে পেলো কি না আমরা সেটা তার বিস্তারিত তার মুখ থেকে শুনে নেই। ভাই এই যে আপনার ওয়ারেন্টি কার্ডটা, এখানে কি এক মাসের ওয়ারেন্টি উল্লেখ করা আছে আপনার
জি জি, এখানে এক মাসের ওয়ারেন্টি উল্লেখ করা আছে। অন্য কোথাও ওয়ারেন্টিটা পাওয়া যায় না, এই জিনিসটা খুবই ভালো লাগলো ডিসপ্লে ওয়ারেন্টির ক্ষেত্রে।
ডিসপ্লে ক্ষেত্রে কোনো? জি জি জি। তো আমরা এক মাস একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ না হয়ে থাকে, কোনো ধরনের ওয়াটার ড্যামেজ না হয়ে থাকে, তাহলে আমরা ডিরেক্ট কোনো ধরনের কোনো সমস্যা হলে ডিসপ্লেতে, যেমন টাচ ইস্যু হলে আমরা সেটা চেঞ্জ করে দিই। সো তেমনই একটা ওয়ারেন্টি কার্ড ওনাকে প্রোভাইড করে দেওয়া হয়েছে। সো ভাইজান আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো যাতে আপনি আরামসে এক দুই বছর ইউজ করতে পারেন।
আপনার শপের জন্য ভাই দোয়া থাকলো, আশা করি সবাইকে এভাবে সার্ভিস দিবেন।
জি অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। আপনাদের দোয়াতে ভাই সবাইকে চেষ্টা করি দেওয়ার।
আলহামদুলিল্লাহ,
আল্লাহর রহমতে আপনাদের মতন অনেক ভাই আসেন আমাদের কাছে ঢাকার বাইরে থেকে মূলত। সো সবাই ম্যাক্সিমাম আইসা খুশি হয়ে আমাদের থেকে যায়, কেউ খালি হাতে ফেরত যায় না।
খুশি হওয়াটাই বড় কথা।
জি জি জি। সো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। সো যারা যারা আমাদের ইউটিউব থেকে এবং আমাদের ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যদি আপনাদের কারো এই ডিসপ্লেগুলো নিড হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের নিচে দেওয়া থাকবে। সো আসসালামু আলাইকুম।